Hello guys, good morning. তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি বানাতে চলেছি নতুন আলু দিয়ে ছোট রুই মাছের চারাপোনার পাতলা ঝোল। তো কিভাবে বানাচ্ছি আর বানাতে আমার কী কী উপকরণ লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে বানাচ্ছি তা জানার জন্যে আমার পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। তো চলো।
তো আলু দিয়ে রুইয়ের চারাপোনা মাছের ঝোল বানাতে এই যে আমি এই সাইজের চারাপোনা নিয়েছি, রুইয়ের বাচ্চা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এই যে এইভাবে। আর মশলার জন্য নিয়েছি আদা, জিরা, ধনিয়া, কাঁচা লঙ্কা আর কাশ্মীর রেড চিলি পাউডার। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হতে হতে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন, তারপরে দিয়ে দিব একটু কাঁচা সর্ষে তেল। হালকা অল্প করে 1 টেবিল স্পুন। এখন মাছগুলোকে ভালো করে মেখে নিব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে ছোট টেবিল স্পুনের হাফ টেবিল স্পুন অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো দিলে সাটে না আর ছিটকায় না। এবার খুন্তিতে তেলটা একটু চারিদিকে লাগিয়ে দিই। তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে ভেজে একে একে করে তুলে নেব। তো মাছটা ভাজা হতে হতে আমি এইদিকে মশলার পেস্টটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দিচ্ছি ধনে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা।
দিয়ে দিব জল। তো আমার মশলা ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আর মাছ একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি আরেক দিকটা পাল্টে নিব। তো মাছগুলো দেখছো একদিকটা পুরো লাল করে ভেজে নিচ্ছি, আর একদিকটা লাল করে ভেজে তুলে নিব। তো মাছগুলো আর একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর মাছগুলো সেমভাবে ভেজে তুলে নেব। এইগুলো এক সাইডটা ভালো করে ভাজা গেছে, পাল্টে নিব। আরেক সাইডটা ভেজে তুলে নিব। মাছগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। তো মাছগুলো তুলে নিচ্ছি। আর এই তেলে এখন কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। তো আলুতে দিয়ে দিব অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব 1 টেবিল স্পুন মতন নুন। এই এতটুকু। তা আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নিব।
তারপরে এই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দুটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, আর 1 টেবিল স্পুন গোটা সাদা জিরা। তারপরে এখানে আমি দিয়ে দিব বেটে রাখা মশলা, আদা, জিরে, কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো কালারের জন্যে 1 table spoon Kashmiri red chilli powder. তারপরে এখানে দিয়ে দিব একেবারে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো। আর যেহেতু আমি আলুতেও নুন দিয়েছিলাম, তাই জন্য নুনটা সবার যে যার আন্দাজ অনুসারে দেবে। এখানে আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল স্পুন মতো নুন। তারপরে মশলাটা আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। তো মশলাটা কিছুক্ষণ কষাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা। টমেটোটা যতক্ষণ গলে যাচ্ছে না ততক্ষণ আমি মশলাটা ভাজতে থাকবো। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে সাইডে সাইডে, আর টমেটোটা একদম ভালোভাবে গলে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। এই যে, তো ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট আর একটু মশলাটা কষিয়ে নিব।
তারপরে এখানে দিয়ে দিব জল। আলুটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব জল। যেহেতু পাতলা ঝোল হবে, জলটা একটু পরিমাণটা বেশি থাকবে। এখানে আমি আরেকটু জল দিব। ঝোলটা ভালো করে ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো দেখো ঝোলটা একদম ভালোভাবে ফুটে এসছে, আর আলুও এই যে একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এতে ভেজে রাখা রুই চারাপোনা মাছ। মাছগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। আর এখানে নামাবার আগে আমি অল্প একটু চিনি অ্যাড করছি, যেটা পুরোপুরি অপশনাল, যারা পছন্দ করা তারা দিবে, না হলে দিবে না। তো মাছ দেওয়ার পরে মোটামুটি 3 মিনিট অবধি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেব।
তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম বাড়িতে নতুন আলু দিয়ে রুই মাছের চারাপোনার ঝোল আমি কিভাবে বানিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো। আজকের জন্য এতটাই, চলো বাই বাই।